আনন্দ করবো।
কি দোস্ত শোন, এর আগেও আমি একটা পাইছিলাম বুঝছিস, এর মধ্যে সোনা ছিল, এর মধ্যে সোনা আছে। যাই হোক, আমরা তিনজন যখন পাইছি, তখন যেহেতু আমি বড় আমি ছোট, আমরা সমান করে ভাগ করিনি।
শোন কামাল, সারাদিন আমরা এই জঙ্গল জঙ্গল ঘুরেছি, আমাদের তো সব খিদে লেগে আছে, তাই না?
হ্যাঁ
যা ওই রুটি নিয়ে আয়, আমরা সবাই রুটি খাইনি, তারপরে এটা ভাগ করবো।
কামাল ভাই
তাহলে শোনেন, আমি রুটি আনতে যাচ্ছি। আমি পায়ে বাইদি আমি পাইছি, আমি পায়ে তাহলে ধরো তোর ভাগ দিচ্ছি। আর এই জিনিসটা এই জায়গাতেই থাকবি, আমি যত রুটি কিনে না নিয়ে আসবো সেতল এই জিনিসটা তুই ভাগ করবি না, এইভাবেই থাকবি। আমি দা চিহ্ন দিয়ে থুই দিলাম, এই চিহ্নের মধ্যে সরাবি নিকো, ঠিক আছে?
আচ্ছা দোস্ত, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে দোস্ত, যা। আচ্ছা দোস্ত ঠিক আছে, তুই রুটি নিয়ে আয়, আমরা এখানে বসে থাকছি, তাকে বাইরে কোথাও যাবো না আমি।
আর বসে আছে
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
শোন চান্দু ভাই, ওই শালার কথায় কি আমরা বসে থাকবো নাকি? এর ভিতরে অনেক হীরা মুক্তা আছে, বুঝতে পারিস? এখানে যা আছে আমি তুমি ভাগ করে নেব, তিন ভাগ করা যাবে না। ওই শালা রুটি নিয়ে আসার পরেই লাঠি দি একদম বাড়ি মার দিবি, আমরা অর্ধেক ভাগ করি, আমরা এখানে গাড়ি বাড়ি করব।
বাইরে মাইরি। শোন দোস্ত, শালা আসার সাথে সাথে শালা তোর প্ল্যান মতন শালা বাইরু মাইরিয়ে ফেলা দিয়ে বসছিস, এই দুজনা ভাগ করে রাজত্ব চালাবো।
এই স্বর্ণ মুদ্রা তো তিন ভাগ হয়ে গেলে আমার ভাগ্যে তো কম পড়বে। ওই দুইজনকে কিভাবে মারা যায়?
এই পাউরুটি দিই ওদের মারবো, এই পাউরুটির মধ্যে শালা বিষ মাখাবো, মাখা পাউরুটি দিব, তারা খাবি আর মারা যাবি, আর আমি ধমসে দিলি আনন্দ করবো।
না না, এই স্বর্ণ মুদ্রা আমি একাই ভোগ করতে চাই। এই দোস্তকে আমি মারি ফেলবো। এই স্বর্ণ মুদ্রা আমার চাই। আমি অনেক ধনী হব, আমি কাউকে বাঁচতে দেব না, এটা আমার।
শোন দোস্ত ফিরোজ, তুই কি চিন্তা করছিস? তুই আমাকে মারা প্ল্যান করছিস না? আরে আমি তো তোকে বাঁচতে দেবো না রে। এই দুনিয়াতে তোদের দুজনকে সরাই।
ভাই একটু দাঁড়াও, মুহূর্ত কথা বললে ঠিক আছে? এই আসছে রুটিনি, ঠিক আছে? আসার সাথে সাথে শালাক মারি খেতা ফেতা করে ফেলবো, ঠিক আছে?
যাক, আমার কষ্ট করে মারা লাগলো না, তারা নিজেরাই ভয় পালায়।
এই শালা মারা গেছে বুঝছিস, ক্ষুধা লাগিছে, আগে রুটিটা খাইনি।
এই এত খাটাখাটি করছি ভূতের মতন, এমনি এমনি নাকি? আগে রুটিটা খাবো, খাওয়ার পরে শান্তশিষ্টভাবে দুজনা ভাগ বাটোয়ারি করবো।
ঠিক বলছিস ভাই। শালা সামান্য রুটি ছিটতি এত লাগে, তুই শালা এইটা ছিটতে পারছে না, আর শালা বলে তা ভাগ করি কি কি ভাগ করবি কি হয় শালা? হ্যাঁ হ্যাঁ, এই ধর একজন তো হবে নে। শালা এমনি মরে গেল। হ্যাঁ, এখন আমার এই স্বর্ণ মুদ্রা এখন আমার।
এই ভিডিও থেকে সবাই শিক্ষা নেবেন। দেখুন, তিনজনের একজনও কিন্তু পেল না। লোভে পাপ, পাপে মৃত্যু।